জ্বলে উঠল জস বাটলারের ব্যাট। যুক্তরাষ্ট্রের দেওয়া টার্গেটে ব্যাট করতে নেমে ইংল্যান্ডের হয়ে ওপেনিং জুটিতে দারুণ ব্যাটিং করে দলকে দশ ওভারেই দশ উইকেটের অবিশ্বাস্য জয় এনে দিল জস বাটলার। আর যুক্তরাষ্ট্রের বিপক্ষে এমন দারুণ জয়ে সবার আগে সেমিফাইনালে উঠল ইংল্যান্ড। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে নিজেদের সর্বশেষ ম্যাচে কঠিন সমীকরণ নিয়ে মাঠে নেমেছিল ইংল্যান্ড। হারলে বা তেমন সমীকরণের ম্যাচে মাঠে নেমে টসে জিতে আগে যুক্তরাষ্ট্রকে ব্যাটিং আমন্ত্রণ করে, যেখানে যুক্তরাষ্ট্র আগে ব্যাট করতে নেমে একশো পনেরো রানে অল আউট হয়ে যায় আঠারো ওভার পাঁচ বল খেলে। যুক্তরাষ্ট্রের দেওয়া একশো ষোলো রানের টার্গেটে ব্যাট করতে নেমে নিট রান রেট বাড়িয়ে নিতে জস বাটলার চালান অবিশ্বাস্য ঝড়ো ব্যাটিং, যেখানে মাত্র আটত্রিশ বলে তিরাশি রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জিতিয়ে ফেলেন জস বাটলার। এছাড়া আরেক ওপেনার ফিল সল্ট একুশ বলে পঁচিশ রান করেন, যেখানে যুক্তরাষ্ট্রের দেওয়া টার্গেটে নয় ওভার চার বল খেলে দশ উইকেটের জয় তুলে নেয় ইংল্যান্ড। দর্শক, এ ম্যাচে জস বাটলারের এমন মারমুখী ব্যাটিং দেখে রীতিমতো চমকে গেছে সবাই। সেমিফাইনালে উঠতে এক এমন ভয়ঙ্কর জস বাটলার। দর্শক, যুক্তরাষ্ট্রকে এই ম্যাচে হারিয়ে সবার আগে সুপার এইটের বি গ্রুপ থেকে সেমিফাইনাল নিশ্চিত করল ইংল্যান্ড।